নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকের এপিসোডে আমরা জেনে নেব কবে পড়েছে 2025 সালের সরস্বতী পুজো। জানুন দিনক্ষণ ও পঞ্চমী তিথি এবং মা সরস্বতীর প্রণাম মন্ত্র। হিন্দু সনাতন ধর্ম অনুসারে শ্রীপঞ্চমীর তিথিতে মা সরস্বতী দেবীর আরাধনা করা হয়ে থাকে। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়েরই আশীর্বাদ একই সঙ্গে পাওয়া যায়। সারা বছর ধরে সমস্ত ছাত্রছাত্রী ও সাধারণ মানুষরা অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর জন্য। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন বিদ্যার্থীরা। বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রার্থনা করেন সবাই মা সরস্বতীর কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। এখন আসছি দেবী সরস্বতী পুজোর তারিখ ও 2025-এর পঞ্চমীর তিথিতে নতুন বছরে সরস্বতী পুজো কবে পড়েছে। 2025 সালের সরস্বতী পুজো পড়েছে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 2রা ফেব্রুয়ারি রবিবার। 2রা ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিটে শুরু হবে শ্রী পঞ্চমী তিথি। এই তিথি থাকবে পরদিন অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 52 মিনিট পর্যন্ত। সরস্বতী পুজো করার সেরা মুহূর্ত পঞ্জিকায় বলা হয়েছে 2রা ফেব্রুয়ারি সকাল 9টা 14 থেকে বেলা 12টা 1 মিনিট পর্যন্ত। এই মুহূর্তটি হলো বসন্ত পঞ্চমীর সেরা সময়। এখন আসছি দেবী সরস্বতীর প্রণাম মন্ত্রে। শ্রীপঞ্চমী তিথিতে সকালে সমস্ত বিদ্যার্থীরা ছোট ছোট কচি কাচারা হলুদ রঙের শাড়ি পরে মা সরস্বতীর সামনে প্রণাম মন্ত্র পাঠ করেন। প্রণাম মন্ত্রটি হচ্ছে নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষে বিদ্যাং দেহি নমোস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমোস্তুতে। মন্ত্রটি আবার পাঠ করছি।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমোস্তুতে। এটি হলো দেবী সরস্বতীর প্রধান প্রণাম মন্ত্র। এই মন্ত্রতেই মা সরস্বতী সন্তুষ্ট তার বিদ্যার্থীদের উপরে। এখন আসছি পুজোর গুরুত্বপূর্ণ কিছু সামগ্রীর কথা। সরস্বতী পুজোর শ্রী পঞ্চমীর তিথিতে সকালেই সরস্বতী পুজো সম্পন্ন করা হয়। সাধারণ নিয়মে পুজো হলেও বেশ কয়েকটি সামগ্রীর প্রয়োজন হয়, তা আগে থেকে জোগাড় করে রাখলে অহেতুক হয়রানি পেতে হয় না। সেই জিনিসগুলো হলো যেমন আমের মুকুল, অভ্র বা আবির, দোয়াত, খাগের কলম, বই ও বাদ্যযন্ত্রাদি। এছাড়া হলুদ রঙের গাঁদা ফুল ও হলুদ রঙের গাঁদার মালা। আর সবথেকে যেটা সবচেয়ে প্রয়োজনীয় হলো সরস্বতী পুজোতে পলাশ ফুল, যা বাগদেবীর সবচেয়ে প্রিয় বলে শাস্ত্রে উল্লেখ হয়ে আছে। এছাড়া দেবী সরস্বতীর হলুদ রং খুবই পছন্দ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সরস্বতী পুজো সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত কুল খেতে নেই, যদিও এর পিছনে রয়েছে অনেক ব্যাখ্যা। তবে সাধারণত স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করার পরেই অঞ্জলি দিয়ে ছাত্রছাত্রীরা কুল খাওয়ার রীতি বহুদিন ধরে। দেবী সরস্বতীর কৃপায় সবার মঙ্গল হোক, সমস্ত বিদ্যার্থীদের তিনি কৃপা করুন। মায়ের চরণে এই আশীর্বাদ চেয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।